যখন ফোন দিচ্ছি সঙ্গে সঙ্গে যে আমার মাল এবং ফাইলটা ফ্রেশ ফাইল, আমরা চেকও করিনি।
এবং রাজনীতিতে তারা আগামী নেতৃত্ব দেবে, এই জন্য তারেক রহমান যেহেতু এই তারুণ্যদের এখানে একটা মিলন মেলা, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন অঙ্গ সংগঠন এখানে এই সমাবেশে ডাক দিয়েছে। এখানে তারুণ্যদের আগামী ভবিষ্যতে কাজে লাগানোর জন্য, তাদের মেধা বিকাশ, মেধা বের করার জন্য আজকের এই সমাবেশ। এই সমাবেশ থেকে একটা জিনিস জানাতে চাই যে আমরা বিগত ষোলো বছর এই রাজনীতি থেকে আমরা অনেক দূরে সরে আছিলাম। কেন সরেছিলাম? এই হায়না শেখ হাসিনা বিএনপিকে নিশ্চিহ্ন করে দিতে দিতে চেয়েছিল। আজকে সেই বিএনপি আপনারা দেখছেন এখানে লক্ষ লক্ষ সমাগম হয়েছে, মানুষের ঢল পড়েছে। শুধু তারুণ্যরাই এখানে সাধারণ মানুষের সমাগম হয়েছে। ইনশাআল্লাহ এই ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন দিন, কোনো তালবাহানা চলবে না। নির্বাচনে নির্বাচিত সরকার হবে, দেশ পরিচালনা করবে। আমরা এই নির্বাচিত সরকার চাই।
এখন বিষয় হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে আসলে কেন নির্বাচনটা জরুরি বলে মনে করেন?
ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, কারণ একটি তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন চায়। নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার দেওয়ার জন্য তারা প্রস্তুত।
তুই মা হাতাব সেন্টারটা দে, মা হাতাব সেন্টারটা ওই পাশে অপোজিটে, এই আমার আমার পিছনের অংশ দেখ মা হাতাব সেন্টার।
দয়া করে আপনারা এই হলুদ ক্যাপে যারা পরিহিত তাদের মাঝ থেকে আপনারা দূরে চলে যান, স্টেজের বাম পাশে যেখানে যুবদলের জায়গা রয়েছে সেখানে যান, অথবা
ওদিকে গেছে মনে হয়।
এমন কে আছে রসিকা আমার মন বান্ধিয়া ফিরা পালায়।
আমি জানে সাঁতার জানি না, এখন আমি তোদের টানে আছি তো চোখের পানে, জলে জলে হাত ছাড়িস না। সবাই একসাথে। মন জানিলে রাত রাতে পথ চলেছি তোর মনের সাথে।